সে পড়ে নতুন নতুন গল্পের যাত্রায় তবু মনে দেখো তবু মনে দেখো যদি দূরে যাই চলে তবু মনে রেখো যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে মনে রেখো ও তবু মনে রেখো একদিন যদি বাঘা পড়ে কাজে শারদোপ্রাসে যদি পড়িয়া আমনে ছলু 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 নাই দেখা খাটায় নয়ো ভিন্ন লোক থেকে নীরব নিরবয়ব আত্মারা আসেন আসেন একদা অন্তরঙ্গ প্রিয়জনের একাগ্র আহ্বানে তাদের চোখে দেখা যায় না হাতে ছোঁয়া যায় না তাঁদের কণ্ঠস্বর শ্রুতিগোচর হয় না একজন যান অন্যজন আসেন কেউ প্রশ্নের উত্তর দেন নাম জানিয়ে কেউ বা নাম বলেন না শুধু সবাই যেন বলতে চান শেষ হয়ে যায়নি আছি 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 নমস্কার আমি সমতীর্থ গল্পের তৈরির একজন মাল্লা আজ আপনাদের শোনাব অমিতাভ চৌধুরী লেখা রবীন্দ্রনাথ গ্রন্থ থেকে বাচিক নাট্যকর্মী অভিজিৎ অবকুন্ঠনে অবলম্বনে রবি ঠাকুরের প্রেত চর্চা অভিজিৎ সরকার মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বাসিন্দা উনি শহরের বাচিক শিল্পীদের একত্রিত করে সংগঠিত করেছেন পাচিক শিল্পচর্চার মুক্ত দিগন্ত তারা নিয়মিতভাবে আবৃত্তি শ্রুতি নাটক কাব্যনাট্য দৃশ্যকাব্য গল্পপাঠের অনুষ্ঠান করে থাকেন এবং বাংলার দিকে দিকে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন রবীন্দ্রনাথের পরলোক চর্চার অন্যতম লিপিকর রবীন্দ্রনাথের একান্ত সচিব অমিয় চক্রবর্তী যাকে বলেছেন মায়া রচনা যার নামকরণ করেছেন মহাপৌরুষেও ছেলে মানুষই উনিশশো সাল জুড়ে সেই পরলোকের সঙ্গে যোগাযোগ করবার নেশা রবীন্দ্রনাথকে পেয়ে বসেছিল আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবসে সেই কাহিনী তুলে ধরলাম আমরা গল্প পাঠে পৃথ্বীরাজ রবির ভূমিকায় শান্তনু জ্যোতির ভূমিকায় শ্রীমন্ত কাদম্বনী অনিন্দিতা মৃণালিনী সহিনী সুকুমারের ভূমিকায় শুভদ্বীপ এবং সমীর চরিত্রে আমাদের ছোট্ট বন্ধু প্রথা আর গল্পের সূত্রধর আমি সোমতীর্থ সমগ্র পরিচালনা ও ধ্বনি পরিকল্পনায় সৌপর্ণ তাহলে শুরু করা যাক আজকের গল্প রूबी ঠাকুরের प्रीत চর্চা ভুলা তুমি তোই রে গোদে অন্ধকারে নিমজ্জিত বিক কেবল একটি মোমবাতি জ্বলছে মুখোমুখি বসে দুজন একজন প্রশ্ন করছেন আরেকজন উত্তর লিখছেন পাঠিয়ে দিলেন তোমার নতুন বৌঠান ও জ্যোতি দাদা আচ্ছা জ্যোতি দাদা মৃত্যুর পর মুহূর্তে পরলোকের সঙ্গে সম্বন্ধ কি উপায়ে হয় একটা আচ্ছন্ন ভাবের মধ্য দিয়ে আসা ঠিক যেন ঘুম থেকে জাগা সমস্ত জীবনটাই গতরাত্রির স্বপ্ন বলে মনে হয় বরদাদার সঙ্গে কি দেখা হয় হয় কিন্তু তিনি তন্ময় হয়ে থাকেন তাই সম্বোধন করে বলা চলে না আচ্ছা আপনারা কি রূপ ধারণ করে দেখা দিতে পারেন পারি কিন্তু ওদের আমাদের শক্তিরও প্রয়োজন ও আচ্ছা নতুন বৌঠানকে দেখা দিতে বলেছিলুম উনি চেষ্টা করবেন বলেছিলেন তার শক্তি যে কত দূর তা তো জানি নেই তবে তোমাকেও একটা তীব্র ইচ্ছা শক্তি প্রয়োগ করতে হবে আচ্ছা জ্যোতি দাদা কোনো ব্যাপারে আমার নিজের মধ্যে যখন শক্তির অভাব অনুভব করি এই যখন ভুল করি আপনি তখন কি তার প্রতিকার করতে পারেন তুমি কেন ভুল করবে রবি না মানে আমি যখন ছবি আঁকি আপনাকে চিন্তা করলে আপনার শক্তির কোনো প্রতিক্রিয়া কি হতে পারবে সাহায্য হতে পারে তেমন করে তুমি যদি ডাকো আচ্ছা এই এই বুলার ভিতর দিয়ে এখন আপনি কি একটা ছবি আঁকতে পারেন না নতুন শক্তি দেওয়া সম্ভব নয় আচ্ছা তবে যাই ভালো থেকো সীমানা ছাড়া বন্ধু হে আমার রুয়েছ দাঁড়ায় জীবনু চলে গেলেন জ্যোতি দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথের বাল্য কৈশোর ও যৌবনের প্রারম্ভ জুড়ে যিনি জড়িয়েছিলেন শেষ বয়সে ছাড়া একজন শান্তিনিকেতনে অন্যজন রাঁচির শান্তি ভাবে রাঁচিতে উনিশশো সালে মারা যান জ্যোতিরিন্দ্রনাথ তার চার বছর পর প্ল্যানচেটে এই সংযোগ কিন্তু মৃত্যুতে সব কিছুই তো মুছে যায় তবু তারা আসেন কি করে আসেন মিডিয়াম বা মাধ্যম অবলম্বন করে মিডিয়াম কাব্য গ্রন্থাবলীর সম্পাদক মোহিত সেনের কন্যা উমা দেবী ডাকনাম পুলা সুন্দরী কৃষকায়া কবি জোড়াসাঁক ঠাকুর বাড়ির তেতলার মেঝেতে বসেন রবি ঠাকুর আর বুলা বুলার হাতে লেখার খাতা আর পেন্সিল। স্তব্ধ বিস্ময়ে পাশে বসা দর্শক অবনীন্দ্রনাথ নন্দলাল বসু প্রশান্ত মহলানবিশ অমীয় চক্রবর্তী মোহনলাল গঙ্গোপাধ্যায় মীরা দেবী অমিতা ঠাকুর প্রশ্নকর্তা রবীন্দ্রনাথ প্রথমে আহ্বান তারপর প্রার্থিত আত্মা ভর করেন উমা দেবী অর্থাৎ বুলার দেহে প্রশ্ন করবার সঙ্গে সঙ্গে লেখা হয়ে যায় উত্তর নাম জিজ্ঞেস করো না তুমি মনে যা ভাবছি আমি একটা কথা বলে চলে যাব কি কথা আমি বুঝতে পারছি না কার ভিতর দিয়ে আসবে কেন ওই যে মিডিয়াম তিনি যদি না থাকেন কিছু তোমার কাছে আসা সম্ভব হবে না নতুন বৌঠাম নতুন বউঠান জ্যোতি দাদার স্ত্রী কাদম্বরী দেবী তাকে জীবনের ধ্রুবতারা বলে বর্ণনা করেছিলেন রবীন্দ্রনাথ কৈশোর আর যৌবনের সুখের দিন কেটেছে অনেক নতুন বউঠান ছাড়া রবীন্দ্রনাথের সমাজ সংসার মিছে মিছে এ জীবনের কলর আঠেরোশো চুরাশি সালে মাত্র পঁচিশ বছর বয়সে সেই অনন্যা মহিলা আত্মহত্যা করেন তারপর এই উনিশশো উনত্রিশ সাল উনতিরিশে নভেম্বর কুহার সমুদ্রে আমার তরি ভাসিয়েছিল আজও দাঁড়িয়েছি সেই চেনাঘাটে নতুন বৌঠান একটা কবিতা লিখে দেবে কি আমি তোমার কথা শান্তি শান্তিনিকেতনে অনেকে ভেবেছিল তুমি জানতে বৌঠান মনে মনে এসেছিল কেমন করিবা বুঝাবো তোমরা কি করে আসো কি করে যাও থাকো কিছু বুঝতে পারি নি কেন শেষ শেষ থেকে হাওয়ায় তুমি যখন গায়ের কাপড়টা নিলে হ্যাঁ তখন আমি ও জানো আমি তোমাকে একদিন মনে মনে বলেছিলাম যে আমার অসুখ করেছে আমায় একটু সেবা করে দাও আমার এই চাইবার ইচ্ছে তুমি জানো জানি তুমি চাও কিন্তু ভালো করে দেবার মতো শক্তি তো আমার নেই আচ্ছা বৌঠান তোমার এখন যে রূপ আছে সে কি আগের মতো তোমায় আমরা যেমন দেখেছিল বোঝানো যায় না আমায় দেখলে ঠিক চিনবে আমার ছায়াটা কিন্তু আজও আছে প্রাণও আছে শুধু দেহ নি নিশিতব ছ পাঁচই নভেম্বর উনিশশো উনতিরিশ জোড়াসাঁকুর তেতলার ঘর এলেন ছোট বউ মৃণালিনী দেবী আঠেরোশো বিরাশি সালে রবীন্দ্রনাথের বধুরূপে আবির্ভাব ঠাকুর বাড়িতে উনিশশো সালে মাত্র উনতিরিশ বছর বয়সে অ্যাপেন্ডিসাইটিস রোগে অকাল বিদায় বাড়ির ছোট বউ স্বামী আদর করে ডাকতেন হ্যাঁ কি আছো যাদের ভালোবাসি তারা তো একে একে আমার কাছে এলো মাধুরী লতা রিমকা সুমেন্দ্র বয় ছুটি সকলেই কি গেছে আচ্ছা পৃথিবীর সঙ্গে তোমার বন্ধন কি আজও প্রবল আছে বয় কি কথা জিজ্ঞেস কর কেন উজান নাকি হবার কাজকর্ম সাধনার প্রতি তোমার ইন্টারেস্ট আছে আমার সমস্ত মন অন্তর থেকে তোমারই কল্যাণ কামনা করে রথির কাজে তোমার সম্মতি আছে আচ্ছা সে কি আমায় জিজ্ঞাসা করবার তার কাছে যিনি আছেন তিনি দেবতার মতো আলু দেখাবেন বিশ্বাস আছে দুঃখ আছে মৃত বিরহদন সুকুমার রায় যেমন শ্রদ্ধা করতেন রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথও স্নেহ করতেন সুকুমার রায়কে কালাজরে আক্রান্ত হয়ে সুকুমার রায় যখন মৃত্যু সজ্জায় শান্তিনিকেতন থেকে কবি চলে এলেন কলকাতায় রোগীর অনুরোধে শয্যা পার্শ্বে বসে শোনালেন গান উনিশশো সালে মৃত্যু হল সুকুমারে ছয়ই নভেম্বর উনিশশো উনত্রিশে সকাল বেলায় সুকুমার এলেন বোলার মধ্য দিয়ে এসেছি কেমন আছো সুকুমার পৃথিবীর সঙ্গে যোগ আছে খুব আমাদের কাছে কিছু বলবার আছে তোমার আছে আমি যেন কি মহান আলোকের মধ্যে রয়েছি আমার চোখ সেই আলোয় ডুবতে চায় কিন্তু মনে অন্ধকার আচ্ছা আমরা যেটা ইচ্ছা করি তাতে সহায়তা করতে পারো জানি না কিন্তু আপনাকে আমার দরকার আমার নিজের সাধনা আজও শেষ হল না আচ্ছা সুকুমার, আমি যে ছবি আঁকি সে কি ভালো হ্যাঁ অপূর্ব ইউরোপে সমাদর হবে তুমি চলে গেলে তোমাদের অভাব খুব অনুভব করেছি তুমি কোথায় তা জানো জানি আচ্ছা আমার ছেলে সত্যজিৎকে আপনার আশ্রমে নিতে পারেন তোমার স্ত্রী যদি সম্মত হন আমি তাকে বলবো তোমার কথা বলবেন আচ্ছা সুকুমার ইহলোক পরলোক দুইকে ও একত্রে করে কি মানগলো না উভয়ের বিচ্ছেদ আছে বিচ্ছেদ নেই ওখানকার কাজ এখানে শেষ করতে হয় যারা কাজ শেষ করে এসেছে তাদেরই মুক্তি তোমাদের থাকবার স্থানকে ভিন্ন ভিন্ন সীমাহীন আকাশে আমরা বন্ধনবিহীন শুকবার শুকবার শুনছ শুনছি পিয়ার জানো জানি আনতে পারো আরো একজন সম্মুখে রয়েছেন কে তার নাম যায় তরঙ্গ রবীন্দ্রনাথের বড় আদরের ছোট ছেলে শনি মা মারা যাবার পর বাবার আরো কাছের মুঙ্গেরে বেড়াতে গিয়ে কলেনায় আক্রান্ত হয়ে উনিশশো সাত সালে মাত্র এগারো বছর বয়সে যার চিরবিদায় যায় তরঙ্গ উঠে কুসুম ছরিয়া পড়ে কুসু ফুটে শমি তুমি কি শমি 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 উ শমি শমি কেমন আছিস জানো তোমাদের ভুলে যায় মাঝে মাঝে যখন মনি পড়ে সে এক মজা হয় কি যেন অনেক দূর থেকে ডাকে বেলা দিদির সঙ্গে ভালোবাসা আছে খুব বাড়ি চল চল তাই তুমি রাগ করেন আচ্ছা সমি তোর জ্বর হলে আমি কবিতা পড়তুম মনে আছে তোর সব মনে আছে কোন কবিতা মনে পড়ে মনে করু যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে হো হো আচ্ছা আচ্ছা তোর শিলাহিদহের বোটের কথা মনে পড়ে পর এখানেও জল আছে তেমনি কিন্তু জানো বাবা এখানে শান্তিনিকেতন নেই কোথাও নেই তুই ওখানে কীরকম চঞ্চলতা করিস হু আসলে আমি সব দেখতে জানতে চাই নিজে একটা পৃথিবী গড়ে তুলতে চাই সে পৃথিবী গড়ে তুলতে আরম্ভ করেছিস হ্যাঁ আমার অসুখের সময় যেসব কবিতা শুনিয়েছিলে ভালো লেগেছিল সেই ভালো লাগা দিয়ে পৃথিবী গড়ব আচ্ছা আচ্ছা সবই মৃত্যুর পর তোকে কি প্রথম আহ্বান করে নিলেন মনে পড়ে আচ্ছা পড়ে আমি একটা মুদির ধারে দাঁড়িয়ে আচ্ছা কে একজন আমার হাত ধরে নিয়ে গেলি ভালো মনে পড়ে না আচ্ছা শোনো বাবা হুম আমি না একটা শান্তি নিকেতন করব শান্তি আমার ভালো লাগে তোমাদের হাসি আমার ভালো লাগে আমার নতুন পৃথিবীতে থাকবে আনন্দ হাসি খুশি মজা আচ্ছা আচ্ছা শো না সত্যসন্ধ জ্ঞানী সাধক কবি স্মৃতি বিস্মৃতিকে নিয়ে যে খেলা খেলেছেন তা যেন অস্বীকৃতিকেই অন্যভাবে প্রকাশ করবার চেষ্টা কবি যা শুনতে চান স্মৃতি বিস্মৃতির এই খেলায় তাই শুনেছিলেন নিজের কথারই প্রতিধ্বনি তাকে মুগ্ধ করেছে অবশ্যই এসব সম্ভব হয়েছে উমাদেবীর আত্মসমাচ্ছন্ন তৎপরতায় তার অবচৈতন্যের বিগ এবং স্নায়বিক কোনো আশ্চর্য শক্তির উনিশশো উনত্রিশ সালে এই প্ল্যানচেট কাহিনীর সমাপ্তি উনিশশো সালের মার্চ মাসে নিজের আঁকা ছবি নিয়ে ইউরোপ যাত্রার পর নানান ব্যস্ততায় এ নেশা চলে যায় আর সেই রহস্যময় রমণী মিডিয়াম উমাদেবী উনিশশো একত্রিশ সালের বাইশে ফেব্রুয়ারি মাত্র সাতাশ বছর বয়সে বিদায় নিলেন এই পৃথিবী থেকে এই মৃত্যুর পেছনে কি ছিল কোন রহস্যময়তা আর এই পারলৌকিক সংযোগের এক যুগ পরে উনিশশো সালের সাতই অগস্ট দুপুর বারোটা দশ মিনিটে পরলোকে পাড়ি দিলেন রবীন্দ্রনাথ সমীর পৃথিবী রচনা হয়তো এতদিনে শেষ নাকি মহাবিশ্বে মহাকাশে অনন্ত কাল ধরে চলবে সেই অনন্ত ভুবন রচনার কাজ কি জানে ভরা শ্রী ভরা ভরা Oh